দুদিনেই গাছের কলা পেকে যাবে। বন্ধুরা কেমন পদ্ধতিতে করছি তোমরা দেখো। কলাগুলোকে কেটে তো আগে কারবারিটাকে একটু কাগজের মধ্যে দিয়ে দিয়েছি, কলাগুলোকে নিচে একটা চট পেতে দিয়ে তার উপরে কলাগুলো সাজিয়ে দিয়ে তার মধ্যে কার্বাইডগুলো একটা কাগজের মধ্যে মুড়ে দিয়ে দিলাম, ওটাকে পুরো সাজিয়ে দিলাম, দিয়ে চটটাকে চাপা দিয়ে দিচ্ছি ভালো করে, চটটাকে চাপা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওর মধ্যে আরেকটা আরেকটা ঢাকনা দেওয়া আছে, ওইটাও ভালো করে দিয়ে যাতে হাওয়া পাস না হয় সেরমভাবে চাপা দিয়ে দিলাম। দিয়ে এরপর দেখছি দুদিন পরে খুলে দেখছি পুরো পাকা একদম সুন্দর হয়ে গেছে, একদম পুরো পেকে গেছে। দেখো বন্ধুরা যেরকম দিয়েছি সবুজ দিলাম হলুদ হয়ে গেল, কত দুদিনের মধ্যেই কলা পেকে গেল, দারুণ লাগছে। আমি নিজে হাতে কলা পাকিয়েছি তো খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর কলাগুলো পেকে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা।